Hi everyone, Desi queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্ট হতে না হতে প্রায় প্রত্যেকটা মায়েদের মনে সবচেয়ে বেশি যে জানার কিউরিসিটি থাকে সেটি হলো গর্ভে যে বেবিটি রয়েছে সেটি আদৌ কে রয়েছে, ছেলে নাকি মেয়ে, কী করে বুঝতে পারবো? সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি বিভিন্ন রকম সিমটমস, বিভিন্ন রকম লক্ষণ বা বিভিন্ন রকম আলট্রাসোনোগ্রাফি রিপোর্টস থেকে আমরা অনেক সময় জানার চেষ্টা করি। এই সময় অনেক গর্ভবতী মা জানতে চান যে প্রেগনেন্সির সময় কী স্বপ্ন দেখলে পরে ছেলে সন্তান হয় বা মেয়ে সন্তান হয়। সেক্ষেত্রে আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। এই বিষয়ে সাধারণত চারটি স্বপ্নের কথা আলোচনা করব, যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় দেখলে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান অবশ্যই হবে এবং এর বিপরীত স্বপ্ন দেখলে অবশ্যই আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হবে। তাছাড়াও এর সঙ্গে থাকবে কিছু ইম্পর্টেন্ট টিপস যেগুলো অবশ্যই এই সময় মেনে চলা উচিত। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন স্কিপ না করে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়টা আলোচনা। তো সাধারণত প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক পরিবর্তন দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে এই সময় দেখা যায় কোনো মা দেখতে খুব সুন্দর হয়ে গেছে, আবার কোনো মা কিন্তু দেখতে খুবই খারাপ হয়ে গেছে। এছাড়াও কিন্তু কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে বমি হচ্ছে, আবার কারো ক্ষেত্রে কিছুই হচ্ছে না, পুরো পুরোপুরি ফ্রিলিভাবে প্রেগনেন্সি জার্নিটিকে অনুভব করছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় বলা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় কোনো মা যদি দেখতে খুব খারাপ হয়ে যায় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে ছেলের মা সুন্দর আর মেয়ের মা দেখতে বান্দর, এটি কিন্তু একটি প্রবচন রয়েছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে কোনো মা যদি দেখতে খারাপ হয়ে যায় তার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এটি কিন্তু একটি মোস্ট কমন, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলতে পারে আবার অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। বিশেষত এই লক্ষণ, বিভিন্ন রকম যে স্বপ্ন, এগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন, যেগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে মিলেও যেতে পারে আবার অনেকের ক্ষেত্রে নাও মিলতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোন কোন স্বপ্ন দেখা যাচ্ছে বা কোন কোন লক্ষণ মিলে আছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এই বিষয়ে প্রথমত যে স্বপ্নের কথা বলবো সেটি হলো সাধারণত প্রেগনেন্সিতে মোস্ট কমন কিন্তু প্রত্যেকেই দেখে থাকেন, সেটি হলো সাপের স্বপ্ন। এবং অনেকে জিজ্ঞেস করে থাকেন কোন ধরনের সাপের স্বপ্ন দেখলে ছেলে হবে আর কোন ধরনের সাপের স্বপ্ন দেখলে মেয়ে সন্তান হবে। দেখুন, প্রেগনেন্সিতে কম বেশি প্রায় সকলেই সাপের স্বপ্ন দেখছেন। সেক্ষেত্রে সকলেই ভাবছেন হয়তো এই সাপটি দেখলে ছেলে সন্তান হবে, এই সাপটি দেখলে হয়তো মেয়ে সন্তান হবে। কিন্তু দেখুন, প্রেগনেন্সিতে আপনি যদি শুধুমাত্র কালো কোনো সাপ দেখে থাকেন এবং বড় সাপ দেখে থাকেন তবেই কিন্তু এটি ছেলে সন্তান হওয়ার ইঙ্গিত করে। আর যদি সাপটি ছোট সাইজের থাকে আর সাপটি যদি কালো না হয়ে সাদা কালারের থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ।
দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে মাছের স্বপ্ন কম বেশি প্রায় সকলে দেখছেন, সেক্ষেত্রে প্রেগনেন্সিতে আপনাকে কোন মাছ খেতে বেশি ভালো লাগছে? এছাড়াও কিন্তু স্বপ্নের মধ্যে অনেকে কিন্তু দেখছেন যে মাছ খাচ্ছেন, মানে যে মাছটি বেশি প্রিয় সেই মাছটি খাচ্ছেন। এছাড়াও কিন্তু মাছ হাতে ধরে আছে, সেক্ষেত্রে কোন মাছ হাতে ধরে আছে এটা কিন্তু দেখতে হবে। এবং আপনি যদি কালো কালারের মানে শোল মাছ বা আরও গুচি মাছ যেগুলো কিন্তু সাপের মতো দেখতে হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের সাপ যদি স্বপ্নে হাতে ধরে থাকেন বা কাটাকাটি করে থাকেন বা খাচ্ছেন, এই ধরনের স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। কিন্তু স্বপ্নে যদি ইলিশ মাছ বা ঢেবুয়া মাছ বা মাগুর মাছ এগুলো সাদা টাইপের থাকে, এই ধরনের স্বপ্ন দেখলে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সিতে আমের স্বপ্ন দেখলে কি কি সন্তান হয়। অনেকে জানতে চেয়েছেন যে প্রেগনেন্সিতে অনেকে কিন্তু আমের স্বপ্ন দেখছে, ইভেন এখন কিন্তু আমের সিজন চলছে, সেক্ষেত্রে আমের স্বপ্ন দেখলে কি সন্তান হয়? দেখুন, প্রেগনেন্সিতে বিশেষত আপনি যদি আমের স্বপ্ন দেখে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু ঘরে লক্ষ্মী আসতে চলেছে। সেক্ষেত্রে অবশ্যই এটি কিন্তু অনেক খুশির খবর, কারণ মেয়ে সন্তান কিন্তু মা বাবার অনেক ভাগ্য নিয়ে আসে। সেক্ষেত্রে অবশ্যই এটি কিন্তু অনেক আনন্দের বিষয়। তাছাড়াও ছেলে হোক বা মেয়ে যেই হোক না কেন সে সুস্থ সবল হোক, এটাই কিন্তু চাওয়া। এছাড়াও কিন্তু চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সিতে কেউ যদি লাউর স্বপ্ন দেখে, লাউ মানে সাধারণত আমরা লাউ খাই, কিন্তু লাউ কিন্তু দু ধরনের হয়ে থাকে, একটা লাউ থাকে লম্বা টাইপের আর একটা লাউ থাকে ছোট টাইপের। সেই লাউয়ের মধ্যে কেউ যদি ছোট গোল টাইপের লাউ দিয়ে দেখে থাকে, মানে লাউ ধরছে, লাউ ভাঙছে বা লাউ কাটছে, এই ধরনের স্বপ্ন দেখছে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর লম্বা টাইপের যে লাউটি থাকে সেটি যদি স্বপ্ন দেখে সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে আপনি কোন স্বপ্নটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও কিন্তু বলা হয়ে থাকে প্রেগনেন্সিতে কেউ যদি বাচ্চা জন্ম হতে দেখে, মানে ছেলে বাচ্চা যদি জন্ম হতে দেখে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, আর মেয়ে বাচ্চা যদি জন্ম হতে দেখে সেক্ষেত্রে তার ক্ষেত্রেও কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত যে কোনো যে কারোর বাচ্চা জন্ম হতে দেখুক, পশু পাখি ছাগল গরু যার বাচ্চা জন্ম হোক না কেন, সেক্ষেত্রে মেয়ে বাচ্চা জন্ম হওয়া দেখে সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো এরকম কিন্তু একটা বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোন লক্ষণটি দেখা দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও আরেকটা প্রেগনেন্সিতে যেটা হয়ে থাকে যে প্রত্যেকের ক্ষেত্রে স্বাদ হয়ে থাকে, এবং স্বাদে কিন্তু একটা ইম্পর্টেন্ট গেম কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে খেলা হয়। আমারও প্রেগনেন্সির সময় খেলা হয়েছিল, যেটি নিয়ে স্বাভাবিকভাবে অনেকে জেনে ফেলেন যে তার ক্ষেত্রে কী সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে যেটা করা হয়ে থাকে যে স্বাদে একটা একদিকে নড়া রাখা হয় ঢাকা দিয়ে এবং একদিকে কিন্তু প্রদীপ রাখা হয়, এবং তারপরে কিন্তু গর্ভবতী মাকে নিয়ে এসে বলা হয় যে যে কোনো একটা তুলো। সেক্ষেত্রে গর্ভবতী মা কিন্তু যে কোনো একটা তুলেন, এটা প্রায় প্রত্যেকেই জানেন। তো আপনি যদি নোড়া তুলেন সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি প্রদীপ তোলা হয়, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। সেক্ষেত্রে এটিও কিন্তু জাস্ট একটা গেম যেটি কিন্তু প্রেগনেন্সির সময় করা হয়, তবে এটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলেও যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু মিলেও নি। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই লক্ষণ, বিভিন্ন ধরনের স্বপ্ন, এর মধ্যে কোনটা কোনটা মিলে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই, যেটা বললাম যে আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন যে এগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যেত, তবে এগুলোর কিন্তু কোনো রকম হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম শিওরিটি নেই। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এগুলো নিয়ে কোনো রকম চিন্তা টেনশন না করে প্রেগনেন্সির সময় সবচেয়ে আগে যে জানার বিষয়টি হলো সেটি হলো গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটি সুস্থ রয়েছে কিনা, ভালো রয়েছে কিনা। সেক্ষেত্রে বাচ্চা সুস্থ থাকলে স্বাভাবিকভাবে বাচ্চা ভালোভাবে জন্ম নেবে এবং এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনাকে সুস্থ থাকতে হবে, কারণ আপনি সুস্থ মানে বাচ্চাও সুস্থ। সেক্ষেত্রে নিজেকে এই সময় হেলদি রাখুন, প্রচুর পরিমাণে জল খান, হেলদি খাবার খান এবং এই সময় স্ট্রেস ফ্রি থাকুন, হাসি খুশি থাকুন। আপনি যতটা ভালো থাকবেন বাচ্চা ততটা ভালো থাকবে এবং বাচ্চা ডেলিভারিও খুব ভালোভাবে হবে। তো অবশ্যই আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।